হাই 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 হাই, কি করতেছো তুমি? হ্যাঁ,
দেখেন না কি করতেছি।
সেইটাই তো আমি কইতাছি তোমারে। হাই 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 রে আল্লাহ, হ্যাঁ, বাড়ির মধ্যে কলপাড় আছে, সুন্দর ঘের দেওয়া, পর্দা পুশিদের মধ্যে গোসল করব, তা না এই উদাম জায়গায়। হাই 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 আল্লাহ, একজন দেখলে 10 জনের কানে যাইব এই কথা, আমার বাড়ির বাণিজ্যটা থাকবো।
দেখেন মুখে লাগাম দিয়া কথা কইবেন। আমি কিছু কই না দেখা ভাইবেন না আমি কিছু কইতে পারি না। আমি যে ভালা বংশের মাইয়া, এই জন্য আপনারে কিছু কই না। অন্য কেউ হইলে আপনার মুখটা পুতা দিয়ে ছেঁচা দিত।
কি এত বড় কথা তুমি কইতে পারলে আমারে?
আর একটা কথাও কইবেন না।